খোদার কসম, সব প্রশ্নের জবাব আল্লাহ ভালো জানে না। আপনার বাবার নাম কি, এই প্রশ্নের জবাব যদি আল্লাহ ভালো জানে হয় তাহলে আপনার পরিচয়ের সমস্যা হবে। 2 2 4, এই প্রশ্ন যদি কেউ আল্লাহ ভালো জানে বলে, এটা হলে আপনার শিক্ষার সমস্যা হবে। কাফের কাদিয়ানীরা দলিল প্রমাণের ভিত্তিতে কাফের, সুতরাং তাদেরকে কাফের ঘোষণা করা হোক, করতেই হবে ইনশাআল্লাহ। অমুসলিমদের অধিকার রক্ষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিয়ে আমার আলোচনার বিষয়। অমুসলিমদের অবস্থা হবে দুইটা। প্রথমত, যারা যুদ্ধে অংশগ্রহণ করবে তাদের সাথে যুদ্ধ নীতির নির্দেশনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন। যেখানেই কোনো অমুসলিম মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হতে আসে, সেখানেই আল্লাহর নির্দেশ ওয়াকাতিলুহুম, তাদের কল্লা উড়িয়ে দাও। পক্ষান্তরে অমুসলমানদের সাধারণ জীবনযাত্রায় তাদের জীবনের নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, কর্মের স্বাধীনতা এবং সর্বোপরি তাদেরকে সব ধরনের নিরাপত্তা বিধান করার নির্দেশনা ইসলামে রয়েছে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি তারা যুদ্ধের সম্মুখীন না হয় তবে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা এবং স্বাধীনতা দেওয়া হবে। পক্ষান্তরে যদি তারা যুদ্ধে অবতীর্ণ হয় তবে কোন জালিমকে ছাড় দেওয়া হবে না। আমরা একটা বিষয় লক্ষ্য করছি, রহমাতুল্লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলেছেন তিনি রব্বুল আলামিন, আর আমাদের নবীজির ব্যাপারে বলেছেন তিনি রহমাতুল্লিল আলামিন। আমি এই দুই আয়াত থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, যতগুলো মখলুকের রব আল্লাহ, ততগুলো মখলুকের জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি স্পষ্টতর বলতে চাই, শুধু মুসলমানের জন্য নয়, অমুসলমান, শুধু মানুষের জন্য নয়, কাফের মুশরিক সমস্ত মখলুকাতের জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু দুঃখজনক সত্য হলো, ভারতের সেই পুরোহিত আমাদের নবীজির শানে বেয়াদবি করেছে, ভারতের সেই সংসদ সদস্য নবীজির শানে বেয়াদবি করেছে। খোদার কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, তোমরা যে গরুকে সম্মান দাও আমরা সেই গরুকেও অসম্মান করি না। তোমরা আমাদের রাসূলের শানে বেয়াদবি করবা কখনোই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। বাংলাদেশের কেউ যদি রাসূলের শানে বেয়াদবি করে টুটি ছিঁড়ে ফেলা হবে। রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন থেকে ঘোষণা দিচ্ছি, নবীজির শানে কেউ বেয়াদবি করবে তাকে ছাড় দেওয়া হবে না। সর্বশেষ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ সকল দায়িত্বশীলদের কাছে আমাদের একটা অনুরোধ, গত সরকার, ফ্যাসিস্ট সরকার, জালিম সরকারের প্রধান শেখ হাসিনায় আমরা যখন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবি করলাম, তখন তিনি কয় কে মুসলিম কে অমুসলিম আল্লাহই ভালো জানে। ভাইও, দলিল প্রমাণের আলোকে কে মুসলিম কে অমুসলিম এটা স্পষ্ট বোঝা যায়। এরপরেও আপনি যদি বলেন কে মুসলিম কে অমুসলিম আল্লাহই ভালো জানে, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, খোদার কসম সব প্রশ্নের জবাব আল্লাহ ভালো জানে না। আপনার বাবার নাম কি, এই প্রশ্নের জবাব যদি আল্লাহ ভালো জানে হয়, তাহলে আপনার পরিচয়ের সমস্যা হবে। 2 2 4, এই প্রশ্ন যদি কেউ আল্লাহ ভালো জানে বলে, এটা হলে আপনার শিক্ষার সমস্যা হবে। কাফের কাদিয়ানীরা দলিল প্রমাণের ভিত্তিতে কাফের, সুতরাং তাদেরকে কাফের ঘোষণা করা হোক, করতেই হবে ইনশাআল্লাহ।
অসংখ্য শুকরিয়া। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন তাকওয়া ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মানবতার ফেরিওয়ালা মাওলানা গাজী ইয়াকুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের কনফারেন্সের সম্মানিত সভাপতি, দীর্ঘদিনের সহযোদ্ধা, সুখ দুঃখের সাথী, কঠিন থেকে কঠিন সময়ে অনেককে আমরা মাঠে খুঁজে পাইনি, আজকে স্মৃতিচারণ না করলেই নয়। আমাদের বড় ভাই, বন্ধুবর, দেশ ও মানুষের রাহবার, মুখপাত্র আল্লামা মামুনুল হক সাহেবের দুঃসময়ে আমাদের বন্ধুদের আমরা হাত ছাড়ি নাই, একসাথে ছিলাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমৃত্যু আমরা একসাথে থাকবো ইনশাআল্লাহ। এই সিরাত কনফারেন্স গত 3 বছর আগে যখন নাকি এখানে হলো ভাড়া করা হয়েছিল, সমস্ত কিছু ব্যবস্থাপনা করা হয়েছিল, মাওলানা সাখাওয়াত গেটের সামনে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, ইজ্জত, আবরু তুলে ধরার জন্যে সারা দেশের আলেম ওলামাকে দাওয়াত করেছিলেন, সমস্ত কিছু হয়েছিল। ফেসিস্ট সরকার আমাদেরকে কনফারেন্স করা দূরের কথা, গেট দিয়েও সেদিন ঢুকতে দেয়নি। আজকে আমরা আছি না সে আছে বলেন? সাপ্লাই কি আমরা ছিলাম না সে আছে? রক্তের দাগ বারবার কথা বলবে। আমি বিনীতভাবে অনুরোধ করব মাওলানা সাখাওয়াতের কাছে, আমরা মামুনুল হক এবং মাওলানা সাখাওয়াতকে আলাদা দেখতে চাই না।
যেখানেই যেখানে যান না কেন সমুদ্র হয়ে যাবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ আপনাদেরকে একসাথে দেখতে চায়। আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি জাতীয় সিরাত কমিটি করেছিলেন, সমস্ত আকাবির আস্তাবদেরকে এখানে এই মঞ্চে সামনে সারিতে বসানোর সুযোগ পেয়েছিলেন। আমি রহমাতুল্লিল আলামীন কনফারেন্সে বিষয়ভিত্তিক আলোচনা না করে স্মরণ করে দিব মাওলানা সাখাওয়াতকে, রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন যেন আকাবির আস্তাবদের রেখে যাওয়া জাতীয় সিরাত কমিটির প্রয়োজনকে আবারও জাতির সামনে তুলে ধরে এবং প্রত্যেক বছরের আয়োজন হোক, বিভাগগুলোতে আয়োজন হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, ইজ্জত, আবরু আমাদের চাইতে বেশি কেউ জানে না, এটাও প্রমাণিত হোক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার প্রোগ্রামে লম্বা আলোচনা করার সুযোগ নাই, সময় কম, বড়রা কথা বলবেন। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে আমি একটা কথা 1 থেকে 2 মিনিটের ভিতর বলে শেষ করব। সেটা হলো, আপনারা জানেন বিশ্বায়নের এই যুগে ইসলামের অনেক পুরাতন ফিতনা আছে যেগুলো আমাদের বাংলাদেশে আসছে। তার ভিতরে একটা বড় ফিতনা যেটার সামনে আমরা বড়সড়ভাবে মোকাবেলা করতে হবে, সেটা হলো ইনকার হাদিসের ফিতনা, হাদিস অস্বীকারের ফিতনা। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে যারা এগুলো কাজ করছে, যেমন QRF, Quran research foundation doctor মতিয়ারের, calf আছে ডক্টর আবু সাইদ খানের, যাকে আমাদের শিক্ষা সিলেবাসের ইসলাম শিক্ষা বই সম্পাদনা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। এজন্য আজকে যারা এখানে এসেছেন আমি তাদের কাছে একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আমাদের আকাবিরিন দ্বীনের সব সবাই কাজ করেছেন, ইসলামের যে দিক থেকে যে ফিতনা আসছে সেই ফিতনা যেভাবে মোকাবেলা করা দরকার এইভাবে করছেন। বর্তমানে বিশ্বায়নের এই যুগে বাংলাদেশে ইনকার হাদিস, হাদিস অস্বীকারের যে ফিতনা, এটা মোকাবেলা করার জন্য আমরা চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করব। বিশেষ করে আমাদের তালেবুল ইলম ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলবো, এ বিষয়ে আমাদের আকাবিররা প্রচুর লিখেছেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার হুজ্জিয়তে হাদিস আমরা পড়ব, ডক্টর মুস্তাফা সিবাই রাহিমাহুল্লাহ রাসুন্নাহ ও মাকানাতুহা ফিত তাশরিউল ইসলামী পড়ব, ডক্টর আবু শাহবার দিফা আনিস সুন্নাহ আমরা পড়ব, এছাড়া ডক্টর আব্দুল গানি আব্দুল মাজিদের হুজ্জিয়াতুস সুন্নাহ পড়ব। এ ব্যাপারে বিস্তারিত যে বইগুলো আছে এগুলো আমরা পড়ব। এবং আহলে কোরআন আমি বলছি না, মানে মুনকিরিন হাদিস যে যে প্রসঙ্গগুলোতে অ্যাটাক করে, যেমন তাদের মৌলিক যে অভিযোগ হাদিস লেখা হয়নি, এটার উপর আল্লামা মানাজির হাসান গিলানী রহিমাহুল্লাহর তাদবিনে হাদিস আছে, আব্দুর রশিদ নোমানী রহিমাহুল্লাহর লেখা আছে। এগুলো আমরা ব্যাপকভাবে সংগ্রহ করে যারা শাস্ত্রজ্ঞ ফন্নি আলেম আছেন তাদের সান্নিধ্যে থেকে আমরা এই ফিতনা মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।